আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। শনিবার মার্কেট বন্ধ। আমি যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে বাংলাদেশ ব্যাংকের গভর্নর, বর্তমান গভর্নর কিছুটা সাকসেস। আর্থিক খাত বলতে দুইটা খাত, একটা হচ্ছে পুঁজিবাজার আর একটা হচ্ছে ব্যাংক খাত। তো ব্যাংক খাতের যিনি গভর্নর আছেন তিনি মোটামুটি সাকসেস, কিন্তু সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন যে চেয়ারম্যান রাশেদ মাকসুদ, এ সম্পূর্ণ ব্যর্থ। উনি অনেকটা ক্ষুদ্র বিনিয়োগকারীদের জন্য মানে যমদূত হিসাবে মার্কেটে আসছেন। কেন, কি কারণে, আমি শুধু কয়েকটা উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। দেখেন, এই যে ব্যাংকগুলো, আমি এখান থেকে বলি, টাকা ছাপিয়ে ঋণ অলরেডি বাংলাদেশ ব্যাংক বান্ন হাজার চারশো তিয়াত্তর কোটি টাকা বারোটা ব্যাংকে দিয়ে দিছে গত দশ মাসে। মানে যাতে ব্যাংকগুলা ব্যাংকগুলা চলতে পারে। একদিকে বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলতেছে আমি টাকা দেবো না, টাকা ছাপাবো না, কিন্তু ঠিকই সে তার কাজ ঠিকই করতেছে। সে ব্যাংকগুলোকে টাকা দিচ্ছে। যেমন সবচেয়ে বেশি টাকা দিচ্ছে আইএফআইসিবিএল, মানে social first security Islami bank, চোদ্দো হাজার দুইশো নয় কোটি। এসআইবিএল সোশ্যাল ইসলামী ব্যাংক নয় হাজার একশো তেরো, Exim bank, national bank, union bank, global Islami bank, এরপর Islami bank, A B bank, B C C L, I C B, basic bank এবং পদ্মা ব্যাংক। এসবগুলো ব্যাংকে এ পর্যন্ত বাহান্ন হাজার কোটি টাকা দিয়ে সহায়তা করছে যাদের তারল্য সংকট ছিল। তারল্য সংকট শুধু যে ব্যাংকগুলোতে হচ্ছে তা না, তারল্য সংকট বর্তমানে পুঁজিবাজারেও আছে। কিন্তু রাশেদ মাকসুদ এখানে সম্পূর্ণ ব্যর্থতার পরিচয় দিয়েছে। তার বিষয়ে আমি আসি। বাংলাদেশ ব্যাংক নিয়ে আমার কথা বলার তেমন কোনো কিছু নেই, কারণ সে তার জায়গায় ঠিক আছে। আমি যদি রাশেদ মাকসুদের বিষয়ে আসি, সে কেন সম্পূর্ণ ব্যর্থ? সে আসার পরে আমি বাংলাদেশ ব্যাংক দিয়ে উদাহরণ দিচ্ছি। বাংলাদেশ ব্যাংকের গভর্নর কিছুদিন আগে আঠারোটা ব্যাংকে ডিভিডেন্ড দিতে দিতে দেয় নাই। এই লোকটা একটা টু শব্দ করলো না যে কেন দিতে পারবে না বা কিছু দেওয়া উচিত, কোনো শব্দ নাই, চুপচাপ, একটা টু শব্দ করে না সে। এরপর আসেন, ব্যাংকগুলা তার তারল্য সংকট কাটানোর জন্য বান্ন হাজার কোটি টাকায় পর্যন্ত দিল, অথচ উনি বাংলাদেশ ব্যাংক, ওনার বলে আত্মীয় হয় অর্থ উপদেষ্টা, তো বাংলাদেশ ব্যাংক অর্থ উপদেষ্টাকে বললেই তো হয়, পাঁচ দশ হাজার কোটি টাকা দিলে তো এই মুহূর্তে মার্কেটের মূলধন যতটুকু কমে গেছে, সেখানে যদি পাঁচ হাজার কোটি টাকাও সত্যিকার অর্থে দেয় শুধু মার্কেটের সেকেন্ডারি মার্কেটের জন্য, তাতেই মার্কেট অনেক দূর পর্যন্ত এগিয়ে যায়। উনি কি এরকম কোনো সিদ্ধান্ত নিতে পারছে? এই যোগ্যতাটা কি ওনার ছিল? নাই। আর্থিক খাত তো দুইটা, একটা পুঁজিবাজার আর একটা ব্যাংক খাত। তো ওনার ওনার খাতের উনি কী করছে? উনি আসছে জরিমানা করতে, এ থেকে জেডে ফাটাইতে শেয়ারগুলোকে, আর ক্ষুদ্র বিনিয়োগকারীদেরকে শুধু নোটিশ দিতে। ক্ষুদ্র বিনিয়োগকারীদেরকে নোটিশ বলতে গতকালকে গতকালকে বা গত পরশু ঢাকা স্টক এক্সচেঞ্জ একটা মিটিং করছে, সেখানে শাকিল রিজভী, উনি ডিএসইর সম্ভবত সাবেক পরিচালক বা বর্তমান পরিচালক হবেন এবং উনি একটা ব্রোকারেজ হাউসও চালান। উনি এই রাশেদ মাকসুদ সাহেবের সামনেই কথা বলছেন যে আমরা যখন বড় কোনো পার্টিকে নিয়ে আসি শেয়ার ক্রয় করার জন্য, ক্রয় করার পরে তখন কমিশন থেকে চিঠি দেওয়া হয় যে আপনি এত শেয়ার অ্যাগ্রেসিভ বাই কেন করছেন, কী কারণ আছে। তো শাকিল রিজভীর কথা হচ্ছে যে যদি বায়ার যদি বাই না করে তাহলে মার্কেট উঠাবে কে, উঠবে কীভাবে? যে লোক এটাই বুঝে না সে কীভাবে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান হয়? প্রশ্নটা হচ্ছে এখানে, একটা শেয়ার যদি ডিমান্ড জোন তৈরি না করে একটা মার্কেট অথবা একটা শেয়ার, তাহলে ওই শেয়ারটার প্রাইস হবে কীভাবে? উনি একবার এ থেকে জেডে ফাটাইছে একসাথে সাতাশটা না ছয়ত্রিশটা কোম্পানিকে কী বলে ক্ষুদ্র বিনিয়োগকারীদেরকে নিঃশেষ করে দিয়েছে। মানে ব্যাংক যা যা সিদ্ধান্ত নেয় বাংলাদেশ ব্যাংক উনি সব মেনে নিয়েছে, ডিভিডেন্ড দিতে দেয় নাই, উনি মেনে নিচ্ছে। এখন আবার বলতেছে ব্যাংক পাঁচ ছয়টা ব্যাংকে একত্রিত করে ফেলবে, কোনো কথা নেই। তাহলে এই লোকটার কি কোনো যোগ্যতা আছে এখানে আসার? এবং ওনার বিরুদ্ধে ওনার অফিসের লোকজন মামলা হামলার শিকার হলো, মারামারি হলো, ক্ষুদ্র বিনিয়োগকারীরা কফিন মিছিল করলো, এমন কোনো কিছু নাই যে ওনার বিরুদ্ধে হয় নাই। আমার মনে হয় না আর কোনো সেক্টরের কারো বিরুদ্ধে এরকম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের নতুন ভিসির বিরুদ্ধে কি হয়েছে? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মানবাধিকার কমিশনের চেয়ারম্যানের জন্য, তারপরে যে আপনার এনবিআর, এনবিআর এর জন্য, এনবিআর এর জন্য, এনবিআর এর চেয়ারম্যানের জন্য হয় নাই, এনবিআর এর তারা চাকরির সরকারি বিধিমালার বিষয় হয়েছে, সচিবালয়ে কিছু হয়েছে সেটা চাকরির জন্য হয়েছে, সরকারি চাকরির গ্যাজেট গভর্নমেন্ট ইয়ে করছে, কিন্তু তাদের প্রধানের বিরুদ্ধে কি কোনো আন্দোলন হয়েছে? একমাত্র বাংলাদেশের পুঁজিবাজারের সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের যে চেয়ারম্যান তার বিরুদ্ধে সবচেয়ে বেশি আন্দোলন হয়েছে গত দশ মাসে। যদি আপনারা চিন্তা করে দেখেন তাহলে আমি মনে করি ওনার বিরুদ্ধে সবচেয়ে বেশি আন্দোলন হয়েছে। তো এক্ষেত্রে এম মনসুর সাহেব টোটালি সাকসেসফুলি ওনার সেক্টরটা উনি বাংলাদেশ ব্যাংকে হ্যান্ডেল করতেছে এবং রিজার্ভ অলরেডি অলরেডি ওনার রিজার্ভ তিরিশ বিলিয়ন ডলার হয়ে গেছে, রিজার্ভ তিরিশ বিলিয়ন ডলার। আর বাংলাদেশের পুঁজিবাজারে মূলধন কমে গেছে এক লক্ষ হাজার কোটি টাকা। মানে দুইটা সম্পূর্ণ দুই মেরুর লোক, দুইজন দুই মেরুর লোক। একজন মানে আমি বলবো সর্বোচ্চ, মানে এই মুহূর্তে সর্বোচ্চ সাকসেস দেখাচ্ছে, আর সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান সর্বোচ্চ তার ব্যর্থতা ব্যর্থতা দেখাচ্ছে। তো সুতরাং রাশেদ মাকসুদের কেন পদত্যাগ করা উচিত নয় আপনারাই বলেন? সে কেন এখানে থাকবে, তার কাজ কি এখানে? সে একটা সাইডকে ঠিক করতে পারছে, একটা সাইডও ঠিক করতে পারে নাই, তাহলে তার তো এখানে থাকার দরকার নাই।
ভালো থাকবেন সবাই। আসলে এরকম লোক দিয়ে যা যাকে দিয়ে যেটা হবে না তাকে যখন সেখানে নিয়ে আসে কিছু করার থাকে না। স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। সালাম।